ভিডিওটি শুরু করার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চার এ বেদ, পাঁচ এ পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো,
এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ, দুই দশে কুড়ি।